ভাইটাকে পেলাম নাকি রে আজকে? হ্যাঁ, এখনো পর্যন্ত ভাইটাকে পেলাম নাকি? কোথায় গেল রে? হ্যাঁ,
একটু ওই রাস্তার ধারে যাই, কাউকে জিজ্ঞাসা করে চলো না।
কোন দিক গেল রে? কোন দিক গেল রে? কোন দিক গেল রে?
দুটো দিন হয়ে গেল,
হ্যাঁ, বাবা রে, কোন দিক গেল রে ভাইজা? ভাই, ও দাদা, ও দাদা, একটু দাঁড়ান দাঁড়ান।
একটু বলো না, ভাইটাকে দুদিন ধরে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, এখন আমার সময়। আরে আপনি দেখেছেন না কেন বলুন না?
আমি দেখি না।
কি হলো বলুন দেখে, তখন থেকে হাঁকছেন শুধু।
বলে বলি শুনুন না, শুনুন শুনুন শুনুন,
আমাদের
বলুন।
আমার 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 একটা ভাই নাই, আমি তিন চার দিন হলো খুঁজে পাচ্ছি নি, কোন দিকে চলে গেছে। একটু মাথাটা একটুকু মানে ইয়ে আছে কোথায়,
ও একটু মানে
ওই ওই সাদা ছেঁড়া ফাটা জামা পরে দেখবেন, ওই
একটু
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ একটু মাথার একটু প্রবলেম আছে আর কি,
আমি আচ্ছা আমি একজনকে দেখলাম ওই আস্তাকুড় আছে না ওই দিকটায়, ওই ক্লাবের ওই দিকটায়, ওইখানে দেখলাম আস্তাকুড়ে কি কি যেন একটা খুঁজে বলছে।
কোথায় বলুন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা দাদা,
আর আপনারাও বেশ তা একটা পায়ে কিছু লাগিয়ে শিকল টিকল বাইরে।
কি খুঁজে না না,
আচ্ছা দেরি করলাম, চলো ওইদিকে যাই, চলো।
আসছি আসছি ভাই, না আসছি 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 আসছি।
ধন্যবাদ দাদা।
bonde mataram. কে? বন্দে। আচ্ছা সুভাষ, তুমি কি এই স্বাধীনতায় চেয়েছিলে? আজ সাতাত্তর বছর পূর্ণ হওয়ার পরও এই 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 জাতীয় পতাকাগুলো কেন অবজ্ঞায় আবর্জনায় পড়ে আছে? বলতে পারো সুভাষ, বলতে পারো? এখনো এখনো কেন এত অবিচার? স্বাধীনতার দিন ঘটা করে ঘটা করে তোমরা পতাকা উত্তোলন করো, শঙ্খ বাজাও, আর পরদিন এগুলো এগুলো আবর্জনায় পড়ে থাকে। এই তোমাদের স্বাধীনতা? হে বীর বিপ্লবী, তোমরা এই স্বাধীনতা চেয়েছিলে বলো? জবাব নেই এই সাধারণ মানুষগুলোর কাছে। ওই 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 আসছে নতুন করে বিপ্লব গড়ার উদ্দেশ্যে আসছে বীর বিপ্লবী নেতাজি ভগৎ সিং ক্ষুদিরাম। মানবতার বিশ্ব অভিনয় দুরন্ত দুরন্ত স্বাধীনতার আকাশে যখন ইসরায়েলের গর্জে হচ্ছে টাইফুন, এক ভাই এক ভাই তখন আর এক ভাই রক্তে স্নান করে কাজে মরছে। ওরা ওরা ভুলে গেছে কোরআনের শপথ, ওরা ভুলে গেছে আল্লাহর বাণী। রক্তে ভাসমান লুটের জাহাজে উড়িয়ে দিয়েছে অহংকারী নিশান। বলছে যুদ্ধ চাই না, শান্তি চাই, শান্তি চাই। সারে জাহাঁ সে আচ্ছা, সারে জাহাঁ সে আচ্ছা ये हिंदुस्तान है हमारा, सारे जहां से अच्छा, सारे जहां से अच्छा।
দাঁড়া রে ভাই, দাঁড়া রে, যাস না রে ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া। কোথায় ছিলি কোথায় তুই? হ্যাঁ তোর কোনো আক্কেল নাই? হ্যাঁ আটটা করে খাবার খাচ্ছিস, লোকের কাছে কথা শুনতে হচ্ছে, আমাদের কোনো মান সম্মান নেই না কি রে?
আস্তে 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 আস্তে, ওই মান সম্মান আগে আগে মান সম্মান পরে হবে, আগে ভাইকে পেয়েছি, ভাইকে বলেছে।
মান সম্মান তোমরা দেখতে পাচ্ছ এই স্বাধীনতা দিন ঘটা করে পতাকা উত্তোলন করার পর এইগুলো কেমন মাটির নিচে গোড়াগড়ি খাচ্ছে। তোরা মান সম্মান দেখাচ্ছ। ভারত মাতা দেখো বিবস্ত হয়ে গেছে। আমরা স্বাধীন দেশ, আমরা পরাধীনের মতো কাজ করছি, আর তোমরা মান সম্মান দেখাচ্ছ। ভারত মাতা আজ অবলুণ্ঠিত হয়ে গেছে, আর মান সম্মান তোরা মানুষ নও, স্বাধীন দেশের পরাধীন নাগরিক, স্বাধীন দেশের পরাধীন নাগরিক নাগরিক। bonde mataram, bonde mataram, bonde mataram.
দাদা ভাই, ভাই কি বলতে চাই দাদা?
দেখ আজকে আমরা সাধারণ মানুষ, আমরা বুদ্ধিমান মানুষ, আমরা এতদিন পড়াশোনা করতে পারিনি, এই খেপা সে আজকে আমার চোখে আঙুল তুলে দেখিয়ে দিল।
দাদা ভাইকে আমি শুধু শুধু বোকাবোকি করলাম বলো? ভাই তো কিছু ভুল বলেনি, সত্যি তো আমরাই তো ভুল, আমরা স্বাধীনতার পরেও আমরা নিজেরাই তো ভুল কাজ করি।
না রে,
দাদা তুমি তুমি ভাইকে ডাকো দাদা, ভাইয়ের কাছে আমাদের ক্ষমা চাওয়া দরকার দাদা।
আমি আমি যাচ্ছি ভাই, আমি আমি যাচ্ছি।
এ ভাই, ভাই রে, আয় ভাই আয়, তোকে না আজকে আমার বুকে খুব জোরে ধরতে ইচ্ছা করছে রে ভাই, বুঝলি ভাই?
বুঝেছিস তাহলে?
সত্যি রে,
তুই ঠিক রে ভাই, আমরা সবাই ভুল কাজ করেছি রে ভাই।
সত্যি রে ভাই, সত্যি সত্যি তুই ঠিক, তুই ঠিক, তুই তুই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলি আমাদেরকে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলি।